আজ রবিবার একুশে পৌষ দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যদেবকে প্রণাম করে তামার বা পিতলের ঘটিতে করে অল্প একটু জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প অর্ঘ্য হিসাবে নিবেদন করে অন্তত সাতবার জপ করে দিনটি শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করতেই পারেন। আজ যেহেতু একাদশী, তাই সফল একাদশী Rajyog চ্যানেলের তরফ থেকে সকলকে জানাই হার্দিক শুভেচ্ছা অভিনন্দন। যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন। যদি না পারেন নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না, সকল প্রকার মৈথুন ক্রিয়াকলাপ করা থেকে নিজেদের বিরত রাখুন। বন্ধুরা, দু হাজার চব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, শনির বছর। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যদি যোগ করে দেখেন আপনাদের রাশির উপরে ঠিক কী প্রভাব পড়বে এ বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও কিন্তু চ্যানেলে আগেই আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য, কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। লাকি নাম্বার থাকবে টু অর্থাৎ দুই। লাকি কালার থাকবে সিলভার অ্যান্ড হোয়াইট, রূপলি এবং সাদা রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও আজ আপনাদের বাড়বে। আজ যদিও অর্থ আপনার কাছে গুরুত্বপূর্ণ একটি উপাদান, তবে অর্থের প্রতি মাত্রা অতিরিক্ত সংবেদনশীল হলেই কিন্তু সম্পর্কগুলি নষ্ট হতে পারে। অর্থই যে জীবনের সব এমনটি ভাবাটাও কিন্তু ঠিক নয়। আর চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাকে বৃদ্ধি করবার চেষ্টা করুন, তবেই কিন্তু কর্মজীবনে গতি আসবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করবার আগে আপনার নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে আপনার প্রভাব প্রতিপত্তি কতটা সেটি একবার যাচাই করে নিতে যেন ভুলবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করবার দিন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশাভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে। আজ হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরে নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন, তো না হলে বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছে বিরক্তির পাত্রপাত্রী কিন্তু হতেই পারেন। আজ আপনার বিশেষ করে সময় মতো কারণ না কোনো কারোর সাহায্য হয়তো আপনারা পেয়ে যাবেন। পরিবারের সদস্যরা আজ আপনার কোনো কৃতিত্বের কারণে তারা গর্বিত অনুভব করবে এবং আপনাকে অনুপ্রাণিতও করবে। তবে কাছের কোনো বন্ধুকে কিন্তু আজ আপনারা হারিয়ে ফেলতে পারেন। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গের সাথে ভাব ভালোবাসা বাড়বে। অবসরকালীন সময়ে মোবাইল টেলিভিশনের বেশি সময় যেন নষ্ট করবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করবার চেষ্টা করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। সন্দেহবাতিক হলেই মারাত্মক ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।